হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কেননা আমাদের গ্রামের অঞ্চলে একটা বিয়ে আছে, সেই বিয়েটা খাবার চলে আসলাম জাঙ্গাল চারালি মিজার ছেলে শেখ ফরিদ আহমেদের। এবং আমরা মেয়ের বাড়িতে চলে আসলাম বিয়ে করার জন্য, আমরা কুলধরা হয়ে। এবং কিন্তু এখানে বিয়ের আগে আপনারা সবাই জানেন বম সম তো ফুটেনি হবই, কেননা ফুর্তির দিন, বিয়ের খুশির দিন। তো এখানে আমরা প্রায় বরযাত্রী হয়ে মেয়ে বাড়ি চলে আসছি, চারশো মানুষ, বাইক এবং চার চক্কা সবাই। তো তার সঙ্গে আমাদের জন্য গেট ধরা হলো। তো গেট ধরছে, এখানে মেয়েদের পক্ষে থাকি কিছু মিষ্টিমুখ করব এবং তার সাথে কিছু টাকা আদায় করব, এটা আমরা সবাই জানি। তো আপনারা স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন এবং ছেলের পার্টির ভিডিওটাও আমি আপনাদেরকে দেখার চেষ্টা করব। তো অলরেডি বিয়ে শাদী পড়ানি হয়ে গেল, তার সাথে এখানে মেয়ে ছেলেকে নওশা এবং কনেকে একঠাই করিয়ে সবাইকে দেখার জন্য সুযোগ করে দিল। তো খুব ভালো লাগলো। তো বিয়ে টিয়ে পড়ানি হয়ে গেল এবং তার পরের দিনে ছেলের বাড়িতে পার্টি। তো পার্টি হওয়ার আগে কিন্তু এখানে একটা খুব সুন্দর একটা ভিউ আছে গেটের, একদম গেটের মাঝামাঝি সামনে। তো আপনারা আসলে কিন্তু এখানে ভাত খাওয়া দাওয়া করিয়ে বিদায় নেওয়ার সময় এখানে কিছু ফটো শটো উঠতে পারবেন। তো বহুত মানুষ ফটো উঠতেছে, তার জন্য আমি আপনাদেরকে দেখালাম। তো খুবই ভালো লাগছে। তো চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি ছেলের এখন মেন গেটটা। তো মেন গেটে দেখেন প্রবেশ করতেছি, কত লম্বা একটা গেট বানাইছে, কত সুন্দর একটা গলি বানাইছে। তো খুব ভালো লাগছে গলিটা। তো আমার মনে হয় গলিটা মোটামুটি দুইশো থেকে আড়াইশো কিলো আড়াইশো মিটার হবো গলিটা। তো সাইডে দেখেন কত সুন্দর করে বানানি হয়েছে এবং কিন্তু এখানে দেখেন বহুত মানুষ আসা যাওয়া করি আছে, কেউ খাওয়া দাওয়া করে বাড়িতে যাচ্ছে। তো আমি আসলে আসলাম, তো এখানে একটা গলি দেখা গেলাম। তো এখানে আরও গলি আছে, আমি দেখাচ্ছি কতটা গলি আছে এবং কতটা প্যান্ডেলের মেয়ের পক্ষে মেয়ে মেয়ে রাখার বানানি হয়েছে, সব আমি এ টু জেড দেখার চেষ্টা করব এবং খাওয়া দাওয়া পর্যন্ত দেখার চেষ্টা করব। তো এখানে আমরা এই যেখানে প্রবেশ করতেছি, এখানে ছেলে এবং মেয়ে আছে এবং নওশা এবং কনে আছে, তাদের কাছে চলে যাচ্ছি আমরা কিছু গিফট নিয়ে। এবং আমি নিজেও চলে আসছি এই বিয়েতে। দোকানে এখানে হলো সেই রুমটা, গেস্ট চলে আসা রুমটা এবং কনে এবং নওশা। তো খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে এবং এখানে দেখেন চেয়ার টেবিল দেওয়া হয়েছে, সবাই আসতেছে এবং চলে যাচ্ছে এবং গিফট দিয়ে, কেননা গিফট দেওয়াটা এমন বড় একটা কথা না, কিন্তু একটা সম্মান সপক্ষে একটা গিফট দেওয়া হয়, কেননা সবাইকে ইনভাইট করছে। তো আমরা চলে আসছি গিফট দেওয়ার জন্য। এইটা হলো শেখ ফরিদ এবং তার ওয়াইফের নাম কি জানি না, এবং নতুন কনে এবং নতুন নৌশা। তো আপনারা সবাই যদি কম বেশি চিনতে পারেন চিনেন। তো এই যে এখানে দেখাচ্ছি দুজনে খুবই ফুর্তি, কেননা তাদের বিয়ে হয়ে গেল, তাদের শুভ বিবাহ আল্লাহ ভগবানের কাছে প্রার্থনা করে যাতে সুখে শান্তি থাকতে পারে। এবং বিশেষ করে দেখেন বাবা মার খুশিতে বিয়ে করলে কত খুশি পাওয়া যায়। তো আমরা প্রায় কিন্তু লাইন মারি বিয়ে করে, লাভ ম্যারেজ বিয়ে করে, এইসব কোনো ভ্যালু থাকে না ভাই। দেখেন কত মেহমান চলে আসছে, কত বন্ধু বান্ধবী, ফ্রেন্ড, চাচা চাচি, খালা খালু, মামা, আত্মীয় স্বজন সবাই চলে আসছে তাকে দোয়া প্রার্থনা দেওয়ার জন্য এবং কত সুন্দর ধুমধাম করে করতেছে। এবং আমার চ্যানেলকে সবাই হাই দেওয়া হাই দিল নওশা এবং কোণে। তো খুব ভালো লাগছে। এবং এখানে দেখেন বহুত মানুষ কিন্তু চলে আসছে এবং দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস পিন্দিয়ে আসছে পার্টি খাওয়ার জন্য। তো খুব ভালো লাগছে, দেখেন কত মানুষ হ্যান্ডসাম দেখা যাচ্ছে, কেননা পার্টি বলি কথা, পার্টিতে নতুন ড্রেস কিনতেই হবে, সবাই ভালো ভালো ড্রেস পিন্দিয়ে আসছে। তো খুবই আনন্দিত আমি। তো এখন আমি যাচ্ছি আপনাদেরকে খাওয়ার প্যান্ডেলে নেওয়ার নিয়ে যাওয়ার জন্য। তো চলুন, এখানে কিছু লোক আছে হিন্দু মানুষ, তো দেখাচ্ছি। তো সেই হিন্দু মানুষের জন্য আলাদা একটা রুম বানানো হয়েছে এবং এখানে আমাদের একটা বন্ধু আছে, সেই বৌদ্ধ, তিনি বলতেছে আমাদের জন্য আলাদাভাবে খাওয়ার আইটেম করা হয়েছে, খাসি জব করে এবং নিরামিষ মাছ টাছ, খুবই ভালো লাগছে খাওয়া দাওয়াটা। তো আমাদের এই অঞ্চলে কোনো এখানে ভেদাভেদ নাই, কেননা যদি কোনো একটা বিয়ের আয়োজন করা হয় আমাদের সব জাতির ধর্মকে আমরা পার্টির আয়োজন করি এবং ইনভাইট করি, তো তাদের জন্য আলাদাভাবে করি, আমাদের এখানে কোনো ভেদাভেদ নাই। তো খুবই ভালো লাগে। তো আমরা সবাই মানুষ, মানুষ হয় সারা বছর বাঁচতে থাকবো, কেননা একসঙ্গে যদি বাজারে ঘাটারে সবাই যদি একসঙ্গে থাকতে পারি, কেন আমাদের বিয়েতে ইনভাইট করি এবং সবাইকে দাওয়াত দিয়ে এবং খেলাতে পারবো না? তো আমাদের এই অঞ্চলে কোনো ভেদাভেদ নাই। তো তার সঙ্গে এখানে বড় পার্টি যেটা, এটা সেখানে এখানে দেখতে পারছেন আপনারা, এটা হলো ওয়েটিং রুম। এখানে আপনাদেরকে প্যান্ডেলে প্রবেশ করতে হলে এখানে কিছু সময়ের জন্য ওয়েটিং করতে হবে, এখন কেননা বহুত মানুষ ইনভাইট করা হয়েছে তার জন্য। তো ওয়েটিং রুমটা কিন্তু খুব জবরদস্ত লাগছে, একেবারে মজা লাগছে। তো তার সঙ্গে এখানে দেখেন মানুষ লাইন ধরে আছে। তো এখানে তার সঙ্গে রুবির সাথে দেখা হলো, কেননা সে ড্যান্স, গান এবং ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক চ্যানেলও আছে। তো তার সঙ্গে এখানে দেখেন মানুষ ওয়েট করে আছে, ওয়েটিং রুমত থেকেও চলে আসছে। তো স্টেপ বাই স্টেপ প্যান্ডেলে প্রবেশ করার জন্য লাইন ধরে আছে, দেখেন কত ভিড়। তো আজকাল মানুষের সময় হাতে খুবই কম, কেননা সবাই সময়টা বেশি মূল্যবান ভাবে। এবং এখানে চলে আসলাম সেই প্যান্ডেলের ভিতরে। তো প্যান্ডেলের ভিতরে দেখেন কত সিট, তো সেটা আমার জানা নাই, কেননা আমি চলে আসছি। তো আমি জানবো এখানে সবাই খাওয়ার জন্য দেখেন কিভাবে খাওয়া দাওয়া করছে, খুবই ভালো লাগছে। এবং কিন্তু এখানে কত মানুষ হবো, এখানে এই যে ক্যাটারিং আছে, তো দেখা পাচ্ছি এখানে ক্যাটারিংও নেওয়া আছে। তো ক্যাটারিং বলতেছে পঁচিশটা সিট আছে, এক সিটে মোটামুটি একশো জন মানুষ খাওয়া দাওয়া করতে পারে, কেননা বড় বিয়ে তার জন্য হইতেই। তো আপনারা সবাই ভাল লাগছে, কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। এবং কিন্তু বহুত মানুষ এই দেখেন সিটে আসার জন্য এবং সিটে বসার জন্য কিন্তু কীরকমভাবে আসতেছে, কেননা আমি আগে বলছি যে মানুষের সময়ের কিন্তু খুবই মূল্যবান, বর্তমান আগের মতন নেই। তো প্লিজ আপনারা সবাই ভিডিওটা প্রচুর শেয়ার করে দেবেন এবং কেউ লাইন মারি এবং লাভ ম্যারেজ বিয়ে করার চেষ্টা করবেন না, বাপ মার খুশি আনন্দে বিয়ে করবেন। দেখেন কত ফুর্তি, বন্ধু বান্ধব, ছেলে ছেলে, ছোট বাচ্চারা কত ফুর্তি করতেছে এবং খালা মামু আত্মীয় স্বজন সবাই খুশি। তো এইভাবে বিয়ে করাটাই অত্যন্ত জরুরি, কেননা বাপ মার মনত কষ্ট দিয়ে কোনো লাভ হয় না। তো এখানে দেখেন আমরা চলে আসি, আমিও খাওয়া দাওয়ার জন্য। তো খুব ভালো লাগছে। আপনারা সবাই নিজের বাবা মার অনুমতি বিয়ে করবেন, দেখবেন খুশি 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 খুশি।
তো সবাই চেষ্টা করবেন বাবা মামার কষ্ট না দিয়ে নিজের ইচ্ছে মতন বিয়ে করার চেষ্টা কখনো করার চেষ্টা করবেন না, কেননা বাবা মা চায় আপনাকে মানুষ করতে এবং বাবা মা চায় নিজের বউ পছন্দ করতে। তো কেমন লাগলো ভিডিওটা? প্লিজ ভিডিওটা প্রচুর শেয়ার করে দেন এবং আমার পেজটা সবাই ভালো করুন, যাতে আমি আগন্তুক দিনত আরও নতুন নতুন ভিডিও দিতে পারি।